প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই ভিটামিন ডি এর অভাব সম্পর্কে জানতে চেয়েছে, তো আসুন আমরা আজকে এই সম্পর্কে কথা বলবো। ভিটামিন ডি এটা আসলে আমাদের শরীরে কি কাজ করে? ভিটামিন ডি এর কাজ হচ্ছে আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন করার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তো যদি ভিটামিন ডি আপনার শরীরে অভাব থাকে, সেক্ষেত্রে ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হবে, ফলে আপনার যে হাড় এটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, ফলে সহজে এটা ভঙ্গুর হয়ে যাবে। এছাড়া আমাদের যে মাংসপেশি, এই মাংসপেশির দুর্বলতা বেড়ে যাবে, অর্থাৎ মাংসপেশি ঠিকমতো কাজ করতে পারবে না। এছাড়া ভিটামিন ডি এর আরেকটা কথা বলা হয় যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপরেও কাজ করে। এগুলো ছাড়া ভিটামিন ডি এর আরও অনেকগুলো কাজ রয়েছে। তো এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কাদের হতে পারে? ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আসলে সবার কিন্তু হয় না এবং সবার কিন্তু আমরা পরীক্ষাও করি না। তো কাদের কাদের পরীক্ষা করি? যারা সাধারণত ঘরের ভেতরে বেশি থাকে, যারা তাদের মুখ টোক আবৃত করে রাখে বেশি, যারা রোদে কম যায় তাদের হতে পারে। এছাড়া বিভিন্ন রোগেও কিন্তু হইতে পারে, যেমন যদি ক্রনিক কিডনি ডিজিজ হয় সেক্ষেত্রে ভিটামিন ডি এর অভাব হতে পারে। এছাড়া আপনার যদি ক্রনিক ডায়রিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি এর অভাব হতে পারে। এখন আসলে এই ভিটামিন ডি কোন কোন খাদ্যের মধ্যে আমরা বেশি পেয়ে থাকি? দুধ এবং দুধের তৈরি খাবার দাবারগুলো এবং ডিমের কুসুমে কিন্তু ভিটামিন ডি রয়েছে। কিছু কিছু দেশে দুধ এবং ফলের জুস, বিশেষ করে অরেঞ্জ জুস, দধি, এগুলোর মধ্যে আলাদাভাবে ভিটামিন ডি মেশানো থাকে। এছাড়া সামুদ্রিক মাছে ভিটামিন ডি রয়েছে, কড লিভার অয়েল, এখানে ভিটামিন ডি রয়েছে। তবে সবচেয়ে মূল যে উৎস সেটা হচ্ছে আপনার চামড়ার মধ্যে সূর্যের আলো লাগানো। আপনার চামড়ার মধ্যে সূর্যের আলো লাগালে আমাদের শরীরের ভেতরে কয়েকটা চক্র ঘুরে ঘুরে ভিটামিন ডি তৈরি হয়। তো আমরা একটু আগেই কিন্তু বলেছি যে তার যাদের শরীরে সূর্যের আলো কম লাগে তাদের কিন্তু ভিটামিন ডি এর অভাব হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রিয় দর্শক, আমাদের প্রতিদিন ছয়শো থেকে আটশো ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি নেওয়া প্রয়োজন, যা পরিমাণে দাঁড়ায় পনেরো থেকে বিশ মাইক্রোগ্রাম। তো এটা বিভিন্ন খাবারের মাধ্যমে আসতে পারে বা আমরা সানলাইট এক্সপোজারের যেটা বললাম, অর্থাৎ সূর্যের আলো শরীরের মধ্যে লাগানো, সেখান থেকে কিন্তু আসতে পারে। তো এরপরেও যদি অভাব থাকে সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি আপনার এক্সট্রা খাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে বাজারে বিভিন্ন পরিমাণের ভিটামিন ডি রয়েছে, বিশ হাজার, চল্লিশ হাজার বিভিন্ন স্ট্রেংথের রয়েছে। আপনার যদি ভিটামিন ডি এর অভাব থাকে সেক্ষেত্রে একজন ডাক্তার দ্বারা প্রেসক্রাইব করে আপনার এই ভিটামিন ডি খাওয়া লাগতে পারে। তবে হ্যাঁ, আমরা যেহেতু বললাম যে সূর্যের আলোর মাধ্যমে আমাদের শরীরে কিন্তু ভিটামিন ডি তৈরি হয়, এজন্য সারাদিন সূর্যের মধ্যে কিন্তু থাকবেন না, এতে বরং আপনার হিট স্ট্রোক হতে পারে এবং আপনার কিন্তু শরীরের চামড়া পুড়ে যেতে পারে বা সানবার্ন হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের আলোচনা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।